আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা আমাদের ক্যারিয়ার লাইফে খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট, সেটা হচ্ছে ইন্টারভিউ। অনেকেই ইন্টারভিউ ফেস করতে একটু ভয় পায়, একটু আতঙ্ক বোধ কাজ করে, একটু নার্ভাস ফিল করে। আসলে এখানে নার্ভাসনেসটা আসলে ফিল করার মতো যে বিষয়টা হয় সেটা আমাদের কনফিডেন্সের একটা অভাব থাকে, সেটার কারণে এই নার্ভাসনেসটা কাজ করে। তো একটা কোশ্চেন যেটা খুবই কমন ইন্টারভিউতে হয়, সেটা আমরা অনেকেই ফেস করতে যেয়ে বিভিন্ন ধরনের অ্যান্সার করি, যেটা খুবই কমন একটা অ্যান্সার থাকে যে যদি কেউ কোনো ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞেস করে যে আপনি আপনার নিজের সম্পর্কে কিছু বলুন, তো আসলে এই কোশ্চেনটাতে যখন কেউ এটা জিজ্ঞেস করে, তো আমরা অনেকেই জেনে শুনে বা বুঝে না বুঝে একটা অ্যান্সার করি, যেটা হয়তোবা একজন ইন্টারভিউয়ারের কাছে অ্যাপ্রোপ্রিয়েট নাও হতে পারে। সো আমার কাছে যে অ্যান্সারটা অ্যাপ্রোপ্রিয়েট আমি ফিল করি যে, এবং আমরা আমি যে ইন্টারভিউগুলো কন্ডাক্ট করি অ্যাজ এ এইচআর পার্সন হিসেবে, তো ওই কোশ্চেনটার অ্যান্সারটা হওয়া উচিত যে যেহেতু আপনার নিজের সম্পর্কে জিজ্ঞেস করেছে এবং কর্মক্ষেত্রে কোশ্চেনটা হয়েছে ইন্টারভিউ রিলেটেড, তো সেইখানে অবশ্যই আপনি আপনার কাজের যে জায়গাগুলো আছে, আপনি কোথায় কাজ করেছেন, হ্যাঁ আপনার পুরো ডিটেলস, পুরো পার্সোনাল ইনফরমেশন কিন্তু আপনার সিভিতে ইনক্লুড করা থাকে, বাট আপনি কি করছেন, কোন জায়গাটাতে কাজ করতেছেন এবং কোথায় কোথায় আপনার এক্সপার্টিস, এক্সপিরিয়েন্স, আপনি একজন ইন্টারভিউয়ারের কিন্তু এইটাই মূল উদ্দেশ্য জানার জন্য আপনাকে, যে ওনার যে কোয়ারিটা আছে, ওনার যে নিডটা আছে, সেটা আপনি ফুলফিল করতে পারবেন কিনা। তো ওই জায়গাটাতে আসলে আমরা অ্যান্সারটা করি ঠিক এইভাবে যে এক্সাম্পল হিসেবে বলি, আজকে একটা ইন্টারভিউ কন্ডাক্ট করেছি, সো অ্যান্সারটা এইভাবে আসে, আমার নাম অমুক, আমি ওই গ্রামের ওইখানে ওই বিদ্যালয়ে পড়াশোনা করেছি, আমার বাবা কৃষিকাজ করেন, আমার মা হাউস ওয়াইফ, আমার হচ্ছে আত্মীয় স্বজন অমুক অমুক অমুক। এই কোশ্চেনগুলো আসলে এই অ্যান্সারটা বেশি পাওয়া যায় যখনই জিজ্ঞেস করা হয় যে নিজের সম্পর্কে কিছু বলেন। সো আসলে অ্যাজ এ ইন্টারভিউয়ার আপনার ইনফরমেশন, আপনার পার্সোনাল ডেটা অবভিয়াসলি important, এটা আপনার সিভিতে উল্লেখ থাকেই। সো যখন কাউকে স্ক্রিনিং করা হয় বা সিভি যাচাই বাছাই করা হয়, তখন কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই সিভিগুলো ভালোভাবে দেখে কোথায় থাকেন বা আপনার যেখানে কাজ কর্মক্ষেত্রটা আছে, প্রেজেন্ট অ্যাড্রেসটা যাতে হচ্ছে কাছে বা দূরে, অনেক কিছুই আমরা হচ্ছে সিভি স্ক্রিনিং করার সময় খেয়াল করি। তারপর আপনার হচ্ছে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, আপনি কোথায় পড়াশোনা করছেন, তারপরে আপনার বাবা মা, সব ইনফরমেশনগুলোও কিন্তু আমরা এক নজরে দেখি আপনার সিভি থেকেও। তো ওইখানে আসলে সিভিতেও যে বিষয়গুলো থাকে ওগুলো যদি আপনি আপনাকে বলার পরে আপনি আবার রিপিট করেন, আসলে সেই জায়গাটাতে ভালো রেজাল্ট কোনো কিছু আসে না। সো ইন্টারভিউ যেটা আপনার কাছ থেকে জানতে চাচ্ছে যে আপনি কোন জায়গাটাতে এক্সপার্ট এবং আপনি কিভাবে ওনাদের কর্মক্ষেত্রে ভ্যালু অ্যাড করবেন। কজ হচ্ছে আপনাকে নেওয়ার উদ্দেশ্য একটাই, একটা কোম্পানির ভ্যালু এডিশনের জন্য আপনাকে নেওয়া হচ্ছে। তো এই জায়গাটাতে যাচাই বাছাই করে নেওয়ার দায়িত্বটা হচ্ছে রিক্রুটমেন্টের মধ্যেই পড়ে। সো এই জায়গাটাতে আপনার অ্যান্সারটা হবে আপনি কোন জায়গাটাতে কাজ করে স্বাচ্ছন্দ্য বোধ করেন, আপনার স্পেশালিটি, আপনি কোন জায়গাটাতে দক্ষ। তারপর যেটা ম্যাটার করে সেটা হচ্ছে যে আপনি কিভাবে আপনার কাজের জায়গাটাতে ভ্যালু অ্যাড করবেন। কজ আপনার এক্সপিরিয়েন্স এবং এখানকার কাজের যে ধরন সেটার সাথে ম্যাচ করছে কিনা সেটাও কিন্তু একজন ইন্টারভিউয়ার দেখেন। সো যখনই কেউ আপনাকে, আপনি যদি কখনো ইন্টারভিউ বোর্ডে এই কোশ্চেনটা ফেস করেন যে কাইন্ডলি আপনার নিজের সম্পর্কে কিছু বলেন, তো সেই ক্ষেত্রে অবভিয়াসলি আপনি যেটা ইফেক্টিভ আমার কাছে মনে হয় আপনি অ্যান্সারটা করবেন, আপনি কোথাও যদি কাজ করে থাকেন সেটার ডিসক্রিপশনটা দেবেন, কোন অর্গানাইজেশনের সাথে কাজ করেছেন, কত বছরের অভিজ্ঞতা। আর যদি অভিজ্ঞতা নাও থাকে, আপনি কোনো ইউনিভার্সিটিতে যদি কোনো ক্লাব বা শিক্ষণীয় অনেক কিছু থাকে, কোনো স্পেশালি আপনি এখন অনলাইনে তো অনেক কোর্স হয়, সেই কোর্সগুলো যদি আপনি করে থাকেন সেই কোর্সের কিছু নাম বললেন। সো অ্যাজ এ ইন্টারভিউয়ার আপনার কাছ থেকে এই কয়টা জিনিসই ওনাদের জানার উদ্দেশ্য থাকে ওই কোশ্চেনটা, পার্টিকুলার কোশ্চেনটার জন্য। সো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এই কোশ্চেনটার অ্যান্সারটা কখনোই এমন বলবেন না যে আমার বাবা মা, আমার কাকা কাকি, আমার গ্রাম, আমার স্কুল, আমার স্কুলের ফ্রেন্ড, এই সব কিছু ম্যাটার করে না। সো আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং আমার এগুলো যদি আপনার উপকারে আসে সেটাই আমাদের আমার হচ্ছে মূল উদ্দেশ্য। আশা করি সবার এই ভিডিওটি ভালো লেগেছে। এখানে কিছু ইনফরমেটিভ বিষয় ছিল। তো যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, আশা করি আমি আরও video নিয়ে আসব। এইচআর রিলেটেড যদি কোনো কিছু জানার থাকে আমাকে অবশ্যই নক দিতে পারেন। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই পেজটি ফলো করবেন, লাইক এবং share করে এই ভিডিওটি ছড়িয়ে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।